আসসালামু আলাইকুম, SL vlog and birds lover channel থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি লাভ বার্ডের গরমের খাবার সম্পর্কে মার্চ মাস থেকে শুরু করে আগস্ট মাস পর্যন্ত ডায়েট প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। তাই শুধু ভিডিওটি দেখবেন না, মনোযোগ সহকারে শুনবেন,
কারণ আপনি যদি এই খাবারগুলো আপনার লাভবার্ডকে গরমে দিতে পারেন, গরমের ইফেক্ট কম থেকে কম পরিমাণে পড়বে।
এবং তাদের শরীরও ঠান্ডা থাকবে। এখানে 10টি খাবার সম্পর্কে বলবো, সেগুলোর ব্যবহার আপনি পুরো মৌসুম জুড়ে করতে পারবেন। এই জিনিসগুলোর মধ্যে যেটা অ্যাভেলেবেল আছে সেটা আপনি আপনার পাখির জন্য ব্যবহার করবেন। তো আসুন শুরু করি। নাম্বার 1, কিউকাম্বার বা শসা। আমরা যেটাকে শসা বলি, এটা পাখির গরমের খাদ্যগুলোর মধ্যে খুব পছন্দের খাবার। এটা খুব ঠান্ডা প্রকৃতির একটা খাবার, আর আমরা মানুষরাও এই খাবারটা সালাদ হিসেবে খেয়ে থাকি। যখন আপনার বাড়িতে শসা কাটা হচ্ছে তখন এর একটা খণ্ড আপনার পাখিকে অবশ্যই দিন। এক জোড়া পাখির জন্য শসার একটা খণ্ড যথেষ্ট। এমন নয় যে পুরো শসা কেটে আপনার পাখিকে দিতে হবে। এই জন্য এক খণ্ড শসা আপনার পাখিকে খেতে দিন, তারা খুব পছন্দ করে এটা খাবে। শসার খোসা পাখির পছন্দের একটি খাবার এবং এদের ভিটামিনের অভাব পূরণে শসার খোসাগুলো লাভবার্ড পাখি পছন্দের একটি খাবার। লাভবার্ড পাখির শরীরে ভিটামিনের অভাব পূরণে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার পাখিগুলো যদি খোসাসহ খাবার খায় তাহলে তাদের এক্সট্রা ভিটামিনের প্রয়োজন হবে না। যদি খোসাসহ শসা খায় তাহলে পাখির মাল্টিভিটামিনের প্রয়োজন হবে না, কেননা শসা বা ক্ষীরের খোসার মধ্যে প্রচুর পরিমাণের ভিটামিন বা মিনারেল অবস্থিত থাকে। নাম্বার 2, জুসিনি বা দুন্দল। এই গরমে আপনার লাভবার্ডগুলোকে দুন্দল খেতে দিতে ভুলবেন না। এটা লাভবার্ড পাখির অন্যতম পছন্দের একটা খাবার। অন্য পাখি এই খাবারটা খুব একটা পছন্দ না করলেও লাভবার্ড পাখি কিন্তু পছন্দ করে খায়। নাম্বার 3, ওয়াটারমেলন বা তরমুজ। গরমের সময় খুব উপকারী একটা খাবার হতে পারে লাভবার্ডের জন্য। এটা তাদের জন্য একটা কিট হিসেবে কাজ করে। তবে তরমুজ এদের রেগুলার খাবার নয়, প্রতিদিন এদের তরমুজ খাওয়াবেন এমন নয়। সপ্তাহে একদিন বা সর্বোচ্চ দুদিন আপনার লাভবার্ডগুলোকে তরমুজ খেতে দিতে পারেন। এটা পাখিকে ডিহাইড্রেট থেকে বাঁচায়। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হলো পাখির এই ধরনের খাবার খুব এনজয় করে খায়। নাম্বার 4, পুদিনা পাতা। আমাদের লিস্টের চতুর্থ খাবারটি পুদিনা পাতা। পুদিনার বৈশিষ্ট্য হলো এটা ঠান্ডা খাবার। আপনি দেখবেন বোরহানিতে কিন্তু এই পুদিনা পাতা ব্যবহার করা হয়, আর এটা পেট ঠান্ডা রাখে। গরমের সিজনে এটা পাখিকে দুর্বল হতে দেয় না। নাম্বার 5, গজানো বীজ। পঞ্চম খাবারটি হলো সিটিসপাম। আপনাকে যেটা করতে হবে, বিভিন্ন রকমের শস্য বীজ যেমন ডাল, গম, ছোলা, মুগ ডালের বীজ, এই বীজগুলোকে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে পানির মধ্যে। এরপর একটা কাপড়ের ভেতরে রেখে দিনে 3 থেকে 4 বার এই বীজে হালকা পানি ছিটা দিতে হবে। 3 থেকে 4 দিন পর এর মধ্যে থেকে শিকড় বের হবে। এটা পাখিকে খেতে দিন। এটাতে খনিজ থাকার কারণে পাখির মিনারেল সাপ্লাই করে, পাখিকে ভালো রাখে।
নাম্বার 6, ক্যাপসিকাম। ভিন্ন ভিন্ন কালার ভ্যারাইটি ক্যাপসিকামগুলো আপনার পাখির শরীরে ভিটামিনের সি এর অভাব পূরণ করে। আপনি যদি একই খাবার আপনার পাখিকে দিয়ে যান তাহলে তারা বোর হয়ে যাবে, খাবারগুলো খেতে চাইবে না। এক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্যাপসিকাম দিতে পারেন, তাহলে আপনার পাখি খুশি থাকবে এবং তাদের রুচিটা ভালো থাকবে। নাম্বার 7, ধনিয়া পাতা। খেয়াল রাখবেন, সবুজ শাকসবজিগুলো পাখিকে সপ্তাহে দুদিনের বেশি ব্যবহার করবেন না। যদি এই খাবারগুলো অতিরিক্ত খায় তাহলে পাখির ডায়রিয়া হয়ে যায়। ধনিয়া পাতা সপ্তাহে একবার ব্যবহার করবেন। ধনিয়া পাতাতে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক বিভিন্ন খাদ্য উপকরণ থাকে। নাম্বার 8, ছোলা। ছোলা এমন একটা খাবার যা বছরে সবসময় ব্যবহার করা যায়। পাখিকে ছোলা খাওয়ানোর সময় ছোলা আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে। এক জোড়া লাভবার্ডকে এক চা চামচ ছোলা দিলেই যথেষ্ট। এর মাধ্যমে পাখির প্রোটিনের অভাব পূরণ হবে এবং পাখির ডিম বাচ্চা উৎপাদন বেশি হবে। নাম্বার 9, ম্যাঙ্গো। এটা মূলত সবসময় পাওয়া যায় না। আমে প্রচুর পরিমাণের ভিটামিন থাকে। পাখিকে সপ্তাহে 1 থেকে 2 দিন আম খাওয়াতে পারেন।
নাম্বার 10, মৌসুমি শাকসবজি। এই খাবারটি আপনি পুরো গরমের মৌসুম জুড়ে পাখিকে খাওয়াতে পারেন। এক্ষেত্রে পাখির গরমের ইফেক্ট কমবে। লাল শাক, পালং শাক, পাতাকপি, লেটুস সহ অধিকাংশ শাকসবজি পাখিকে খাওয়াতে পারেন।
আশা করা যায় এই 10টি খাবার পাখিকে খাওয়ালে পাখি সুস্থ সবল থাকবে, পাখির শরীর ঠান্ডা থাকবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।